হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও করলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। আজকে আমি শিব ঠাকুরের ড্রয়িং করেছি। আমার ভীষণ ভীষণ সবসময় ভালো লাগে। তো এই দেখো, এটা আমি সিম্পলের মধ্যে করেছি, একদম ইজিভাবে। তোমরাও বাড়িতে চাইলে করতে পারো সুন্দর সুন্দর ড্রয়িং। তো এই দেখো, একটা সুন্দর আমি একটা মোটা কাগজটা কেটে নিয়েছি এইভাবে, আর এইভাবে রংটা দিয়ে আমি কালার করে নিয়েছি, আর মাঝখানে সুন্দর একটা হলুদ কালার দিয়ে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করো, আর ভালো লাগলে কি লাইক কমেন্ট করে যেও যে কেমন হয়েছে। তো এই দেখো, আমি সুন্দর করে একটা শিব ঠাকুর আঁকার চেষ্টা করেছি, কেমন হয়েছে তোমরা একটা কমেন্ট করে জানিও, আর কমেন্টে লিখে যেও হর হর মহাদেব। তো নেক্সট ভিডিওটা কোন ঠাকুরের দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।